সবকিছু ধ্বংস হয়তো মায়ার কারণে। এই জিনিসটাকে তুমি আসলে কিভাবে ব্যাখ্যা করো বা দেখো?
জানো, আমার কাছে মায়া জিনিসটা ধোঁকাবাজি লাগে।
কেন?
যেটাকে তুমি আমি মায়া বলছি সেটা আসলে নির্ভরতা।
হুম।
তোমার প্রতি আমার অনেক মায়া কাজ করে, এটা যদি আমি অনুভব করি এবং এটাকে আমি একটা সুন্দর অবয়ব দেওয়ার চেষ্টা করি, সুন্দর নাম দেওয়ার চেষ্টা করি যে আমি তোমাকে মায়া করি, তুমি আমার জন্য কত স্নেহপূর্ণ, ভালোবাসাপূর্ণ, তুমি কত স্পেশাল আমার কাছে, না, এটা একটা ভণ্ডামি।
হুম হুম।
আসল জিনিস হচ্ছে সামহাও আমি তোমার প্রতি কোনো না কোনো কারণে নির্ভরশীল। তোমার সঙ্গে কথা না বললে আমার ভাল লাগে না, তোমার সঙ্গে দেখা না করলে আমার চলে না, তুমি না থাকলে আমি আটকে যাই।
ভালো লাগে না, চলে না।
সমস্যাটা আমার, কোনোখানেই তুমি দায়ী না। মায়া নামক যে একটা অদ্ভুত শব্দ দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করা হচ্ছে, ব্যাপারটা তা একদমই না।
হুম।
আমার দুর্বলতা, আমার একাকিত্ব, আমার আটকে থাকাকে আমি তোমার কোনো কিছু দিয়ে তো ব্যাখ্যা করতে পারবো না। This is my problem. মায়া মানে ধরে নেওয়া উচিত যে দুজন দুজনের প্রতি কিছু একটা অনুভূতি হচ্ছে, যেখানটায় দুই পক্ষ সমান। কিন্তু আমরা এখন যেভাবে গড় ব্যাপারটা দেখছি যে তুমি আমার প্রতি অ্যাটাচ, তুমি নড়তে পারছো না, তুমি হাঁটতে পারছো না, তোমার সব কিছু আটকে যাচ্ছে, এবং সেখানটা অধিকাংশ সময় অবসেশন কাজ করে। কারণ এখন দুনিয়াতে সবচেয়ে সহজ জিনিস হচ্ছে টাকা ইনকাম করা, তার চেয়ে সহজ জিনিস হচ্ছে আলোচনায় আসা, যে কোনো কিছু ধুমধাম করলেই হয়। সবচেয়ে কঠিন জিনিস হচ্ছে একটা মানুষ খুঁজে বের করা, যেই মানুষটার কাছে আমি নিরাপদ, যেই মানুষটা আমার পায়ের মানে পায়ের তালু থেকে মাথা পর্যন্ত আমাকে আগলে রাখতে পারে বিনা কাম স্পর্শে, যে সে কোনো কিছু চাচ্ছে না, শুধু একটা অবয়ব দিয়ে, একটা অনুভূতি দিয়ে আমাকে আগলে রাখতেছে।
এটা সত্য।
এইটা দুনিয়ার সবচেয়ে রেয়ার হয়ে গেছে এখন।
একদম।
কিন্তু কোনো না কোনোভাবে কোনো একটা মুহূর্তে যদি মনে হয় যে সামনের মানুষটা আমার সেই লোক যার সঙ্গে আমি ওই অনুভূতিটা পেতে পারি, তখন আমরা আটকায় যাই এবং যে কোনোভাবে তাকে আমরা ধরে রাখতে চাই, এবং অধিকাংশ সময় পারি না, কারণ আমরা ভুল করতে অভ্যস্ত। ভুলটা হয় আবেগের কারণে, ভুলটা হয় মানুষ না চেনার কারণে। সো এই পুরো ব্যাখ্যাটাই আমার কাছে মনে হয় মায়া বলে আমরা যে জিনিসটাকে এখন অনেক বেশি প্রচার করার চেষ্টা করছি, সেটা আসলে এক ধরনের বাধ্যবাধকতা, আটকে থাকা, নিজের কমতিকে জাহির করার চেষ্টা, এর বাইরে কিছু।
হুম হুম।